শুনো শুনো দেশের বাইয়ান, শুনো দিয়া মন, আসামের মানুষের দুঃখের কথা দিব বিবরণ, আমি দিব বিবরণ। আইল রে দারুণ বন্যা আসামের ভিতর, অসহায় মানুষে খান্দন প্রতি ঘরে ঘর দেশের বাইয়াইন রে হাইরে, অসহায় মানুষে খান্দন প্রতি ঘরে ঘর দেশের বাইয়াইন রে। শুনো শুনো দেশের বাইয়াইন, শুনো দিয়া মন, আসামের বন্যার কিছু কথা আমি দিব বিবরণ দেশের বাইয়াইন রে। বাইয়াইন রে, গরিব দুঃখী সবাই খান্দন খান্দন যারে যার, রাস্তাঘাট ভাঙ্গিয়া করছে বন্যায় যে সুরমার দেশের বাইয়াইন রে হাই রে, রাস্তাঘাট ভাঙ্গিয়া করছে বন্যায় যে সুরমার দেশের বাইয়াইন রে। বাইয়াইন রে, আমরা তো নিরুপায় মানুষ, কোনো উপায় নাই, গরবাড়ি ভাঙ্গিয়া নিচে দারুণ বন্যায়, হায় রে গরবাড়ি ডুবাইয়া নিচে দারুণ বন্যায়। শুনো শুনো দেশের বাইয়ান, শুনো দিয়া মন, আসামের মানুষের দুঃখের কথা দিব বিবরণ, আমি দিব বিবরণ। বাইয়াইন রে, আসামের মানুষ ঘরে ঘরে করছে হাহাকার, ক্ষুধার জ্বালায় শোয়া যায় না, কে দিবে আহার বাইয়াইন, কে দিবে আহার। শোনো শোনো দেশের বাইয়ান, শোনো দিয়া মন, আসামের মানুষের দুঃখের কথা দিব বিবরণ, আমি দিব বিবরণ। বাইয়াইন রে, শত শত বাড়ি ঘর জলের নিচে রে, গোসাইপুর দুর্গানগরের মানুষ দুর্ভোগে কান্দে ও দেশের বাইয়াইন রে হাই রে, গোসাইপুর দুর্গানগরের মানুষ দুর্ভোগে কান্দে ও দেশের বাইয়াইন রে। বাইয়াইন রে, বন্যার জলে ঘরের মধ্যে জায়গা নাই রে ভাই, খাটি গড়ার জনগণ নৌকায় দিন খাটায় ও দেশের বাইয়াইন রে হাই রে, খাটি গড়ার মানুষেরা নৌকায় দিন খাটায় ও দেশের বাইয়াইন রে। বাইয়াইন রে, রাত দিন তাদের সবার নৌকায় খাটে রে, রুদ্রে জলে মেঘে ভিজে করুণ কাহিনী, ও দেশের ভাইয়াইন রে। শুনো শুনো দেশের ভাইয়াইন, শুনো দিয়া মন, আসামের মানুষের দুর্দশার কথা দিব বিবরণ, আমি দিব বিবরণ। ভাইয়াইন রে, মাসিমপুর জিপির জনগণ বন্যার জলে রে, 10টি গেরাম বন্যার জলে ডুবিয়া আছে রে, ও দেশের ভাইয়াইন রে। ভাইয়াইন রে, মাসিমপুর জিপির মানুষেরা কষ্টে দিন কাটায়, তোরা একটু নজরদারি করো সেই জায়গায়, ও দেশের ভাইয়াইন রে। হাইরে, তোরা একটু নজরদারি করো সেই জায়গায়, ও দেশের ভাইয়াইন রে। ভাইয়াইন রে, নেতা যত আছো ভাইয়াইন মিনতি জানাই, বন্যার জলে যারা আছে তোরা খবর রাখো ভাই, ও দেশের ভাইয়াইন রে। টাকাওয়ালা যত মানুষ খিয়াল করো ভাই, বন্যার জলে যারা আছে তোরা দেখো রে সবাই। দিন কাটাইছে বন্যার জলে নৌকার ওই উপর, কত মানুষ কেন্দে কেন্দে হইয়া যারে যার। শুনো শুনো দেশের ভাইয়াইন, শুনো দিয়া মন, আসামের বন্যার করুণ দৃশ্য আমি দিব বিবরণ। আসামের মানুষের দুর্দশার কথা আমি করিব বর্ণন, আমি করিব বর্ণন।